সুস্থ আকলের এত দাম। যুবকগুলি একে একত্র জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে তারা গান বাজনা ঢোল তবলা বাজানোর আওয়াজ বিরত থাকার জন্য কোথায় হবে বিশ্ব জগতের মালিকের কোথায়, কোথায় পাওয়া যাবে মালিকের পরিচয়, কই পাওয়া যাবে আমার আল্লাহ তাআলার পরিচয়? চিন্তায় বিভোর হয়ে গেলেন। আপনার আমার চিন্তা হলো সকাল হলে দুইটা খাবারের ব্যবস্থা করা। কথা বলেন না কেন? জোরে বলেন ঠিক কিনা? সকালবেলা হয়ে গেছে, চিন্তায় বিভোর হয়ে গেছে। আসো কি এলাকায় কার ঘরে বড় কাজ করা লাগবে? ফজরের নামাজ নাই, জহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, শুধু নামাজ নাই, তাই না? 24টা ঘন্টায় একবারও আল্লাহর দেওয়া জবানে আল্লাহ বলে উচ্চারণ করার শক্তি দিলে হয় না। আরে এলাকার ইমানওয়ালা মুসলমান ভাইয়ারা, 24 ঘন্টা শুধু তাই না, এক সপ্তাহ 7 দিন পেরে যায়, 7 দিনও একবার দুই ঠোঁট নাড়াইয়া এই যে জমিনে হাঁটতেছি, আসমান থেকে সূর্যের আলো পাইতেছি, রাতের বেলা চাঁদের আলো দেয়, অন্ধকার নামাইয়া যেই মালিক চোখে ঘুম দিয়া সারাদিনের ক্লান্তকে দূর করে আল্লাহ তাআলা আবার সকাল বেলায় নির্ক্লান্ত হিসেবে দাঁড় করায়। এই যে মালিক নিয়ামত দিয়েছেন, সপ্তাহে একদিনও আল্লাহরে আল্লাহ বলে ডাকার শক্তি হয় না। অথচ এলাকার ভিতরে প্রত্যেকটা ঘরের পরিচয় যদি নেওয়া যায়, এখন থেকে শুরু করে বড় ডায়েরি নিয়ে যদি ইউনিয়নে প্রতিটা ঘরে ঘরে যাওয়া হয়, সবাইকে যদি বলা হয় বলো তোমার বাবার নাম কি, ডাক দিয়ে বলবে মোহাম্মদ, আমার বাবা অমুক। তোমার দাদার নাম বলো, বলবে আমার দাদার নাম মোহাম্মদ অমুক। এই তোমার নাম বলো, আমার নাম মোহাম্মদ অমুক লেখো। তোমার ধর্মের পরিচয়টা দিবা, বলে হ্যাঁ পরিচয় নাও। আমার ধর্ম হলো ইসলাম। আল্লাহু আকবার বলেন সবাই, একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আর একটু জোরে বললে খুশি হবে আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
সুন্দর করে ধর্মের পরিচয় দিল, ইসলামের পরিচয় দিল। তাই না? যদি বলো, তোমার নবীর নাম কি বলো? ডাক দিয়ে বলে, আমার নবীর নাম মুহাম্মদ। সুন্দর করে ধর্মের পরিচয় দেয়। এ নওজোয়ান, তোমার কিতাবের নাম কি বলো? আল কোরআন। তোমার বাইতুল্লাহ কাবা কোথায় তুমি জানো? বলে জানি। তোমার রবের নাম কি? বলে আল্লাহ। সব বুঝো, জানো, কিন্তু এই মালিকের দেওয়া 24 ঘন্টা যখন অতিবাহিত হয়ে যায়, নামাজ তো নাই, আবার নামাজ না পড়াও সারাদিন একবারও আল্লাহ বলে ডাকি না। দুনিয়ার মানুষকে দুই জবান লড়ায় 24 ঘন্টা ডাকাডাকি করে। আপনার আমার ইমানের হালত হলো এমন। শুনাইতেছিলাম আসহাবে কাহাফের কথা। আল্লাহ তাআলাকে কোথায় পাওয়া যায়? কই পাওয়া যাবে? গ্রামে, বাজারে, শহরে, মহল্লায়, চতুর্দিকে গান বাজনার আওয়াজ, চতুর্দিকে গুনার আওয়াজ ভেসে আসে। গুনার থেকে পরিত্রাণ পাওয়া দরকার আছে না নাই? জোরে বলে। এই যে এখানে জান্নাতের বাগানের আওয়াজ করা হয়েছে, হাড়িভাষার দিকে অগ্রসর হবেন। কত মানুষ মোবাইলে, যুবক মোবাইলে গান ছেড়ে দিয়েছে, কথা বলেন না কেন? ও মুসলমান ইমানদার, শুধু গান জুড়ে নাই, দুই চোখে তাকায় তাকায় দেখে। এই তো আপনার আমার ইমান। কিন্তু নওজোয়ান, আসহাবে কাহাফের যুবকেরা আল্লাহকে পাওয়ার জন্য নিভৃতে একান্তে এক জায়গায় রওনা করেছে। এক গ্রামের এক জায়গার সাতজন যুবক, এমনটা তাই না, এক একজনে এক এক জায়গার। যদি উদাহরণ দেয়, কেউ হবে আজ পঞ্চগড় থেকে গুনার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, গুনার থেকে বাঁচার জন্য দৌড়াইয়া দৌড় দিয়া জান্নাতের ময়দানে আগমন করবে। আবার কেউ জান্নাতের বাগানের আওয়াজ শুনে গুনার ময়দানে যাবে। কথা বলেন না কেন? ও ইমানদার মুসলমান ভাইয়ারা আমার, আসহাবে কাহাফের যুবকেরা, তারাও নওজোয়ান ছিল, যুবক ছিল। সাতজনে সাত জায়গা থেকে একে একে একটা বড় জঙ্গল, যেখানে মানুষ নাই, আছে শুধু প্রাণী, জঙ্গলার প্রাণী। ওই জায়গায় গেলে দুনিয়ার কোনো গান বাজনার আওয়াজ সেখানে যায় না, কিন্তু একা একাই জবান লড়ায়া যদি আল্লাহরে ডাকা হয়, যদি ব্যক্তিটা হয় যুবক, নওজোয়ান, বৃদ্ধা, মুসলমান, মুসল্লি, পরদানেরই মা বোনেরা, একা একাই যদি বসে আল্লাহ তাআলাকে ডাক দেয়, ওই ডাকের মজা এত হয়, সারাদিন যদি না খেয়ে থাকে আর ইমান নিয়া যদি নিভৃতে একান্ত কোনো জায়গায় আল্লাহ বলে ডাক দেয়, ডাকের সাথে মনে হয় দিলের খোরাকের কারণে পেটের ক্ষুধাও নিবারণ হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, সাত যুবক মিলে রাস্তা অতিক্রম করে। যুবকের দলেরা ভালো করে শুনিন, সবাই হাঁটতে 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 জঙ্গলার ভিতরে প্রবেশ করেছে। একজন আসছে, আরেকজন বলে, তুমি কেন আসছো এখানে? বলে, আমি আসছি জঙ্গলে একমাত্র আমার আল্লাহরে পাওয়ার জন্য। আরেকজন বলে, আমরা দুইজন আসছি, তুমি কেন আগমন করছো রে? বলে, আমি আসছি আমার আল্লাহকে পাওয়ার জন্য, যেমনি করে আপনারা আগমন করেছেন। অনেকে জিজ্ঞাসা করছে, কোথায় যাবেন? বাজারে চলো, কাতার হয়ে একসাথে ঝাঁপ বানাইয়া চলো না যাই, আওয়াজ আসতেছে। কোরআনের ময়দানে গিয়া বসে পড়ি। যেমনি আপনারা এক এক করে এসে মাঠ ভরাইয়া দিলেন, ঠিক সাতজনে একে একে করে সেখানে হাজির। যে সবার প্রথম গেছে সেনাপতি হয়ে গেছে, রাজা হয়ে গেছে। এ ডাক দিয়া বলছে, 2 নাম্বার যে গেছে কেন আসছো? 3 নাম্বারে যে গেছে আবার জিজ্ঞাসা করছে, তুমি কেন আইছো? চতুর্থ জন যিনি তারেও জিজ্ঞাসা করে একে একে সাতজন যুবকরে জিজ্ঞাসা করে ফেলেছে। সাতজন যুবক হাজির হওয়ার পরে সবার যুবকের আওয়াজে, আমরা দুনিয়ার কাউরে এই জায়গায় পাওয়ার জন্য আসি নাই, আসছি একজনরে পাওয়ার জন্য। তিনি কে? জোরে বলেন, তিনি কে? ওই যুবকরা বলে, আমরা দুনিয়ার কাউকে দেখার জন্য আসি নাই, দুনিয়ার কারো জন্য আসলাম না, আসলাম তো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য এসেছে। সবাই যখন হাজির হয়ে গেছে, সবার পিছনে তাকায় দেখে একটা প্রাণী তাদের কাছে গিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ। সবাই তো ভয় পেয়ে গেছে, কিরে জঙ্গলের ভিতরে কুত্তা কোথা থেকে আগমন করলো? যুবকগুলা বলেন, একা একাই আল্লাহরে পাওয়ার জন্য বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, গ্রাম ছাড়লাম, শহর ছাড়লাম, হেঁটে হেঁটে অনেক দূর জঙ্গলের ভিতরে আসলাম। কিরে কুত্তা, তুই কোথা থেকে কেমন করে আমাদের পিছু নিয়ে এখানে এসেছ? আল্লাহু আকবার বলার জন্য রেডি থাকেন। এখন এই না, যুবকগুলা কুত্তার দিকে চাইয়া ডাক দিয়া বলে, এই কুত্তা, তুমি কেন আসছো? তুমি তো এখানে আসার কথা না, কেন আসলে বলবে? কুত্তাগুলো ডাক দিয়া বলে, এই আল্লাহর পাগল পেয়ারা সাতজন নওজোয়ান যুবক, তোমরা তো একই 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 প্রশ্নের উত্তর দিতেছিলে, কেন হাজির হইছি? তোমরা সবাই বললা আল্লাহর জন্য। তোমরা যদি আল্লাহকে পাওয়ার জন্য একটা জঙ্গলের ভিতরে আসতে পারো, আমি জঙ্গলার একটা প্রাণী, আমি হিংস্র প্রাণীর ভিতরেও একটা, আমি কুত্তা হইয়া আমার আল্লাহকে পাওয়ার জন্য তোমাদের পিছনে এখানে হাজির হয়েছি। একটা প্রাণীর মাথার ভিতরে যদি, কুত্তার মাথার ভিতরে তার আকলে যদি এই জ্ঞান থাকে, এখন চতুর্দিকে দেশে পূজা মণ্ডল চলতেছে, গান বাজনা চলতেছে, আমি একটা হিংস্র প্রাণী হইয়া চতুর্দিকে যখন চলাফেরা করি, গানের তর্ক বাজনাগুলো আমার কানের ভিতরে আসে। তাই তো যুবক, তোমাদের সাথে আমিও আমার আল্লাহকে পাওয়ার জন্য জংলার ভিতরে হাজির হয়ে গেলাম। ইমানওয়ালা মুসলমান ভাইয়েরা আমার, পর্দানিশীন মা বোনেরা, এখনো কেউ যদি দুনিয়ার ভিতরে দাঁড়াইয়া এই কথা বিশ্বাস করে বলতে পারে, বুকে ইস্তেকামত নিয়ে বলতে পারে, আমি এখন দুনিয়াতে আছি, আসছি, থাকবো মৃত্যু পর্যন্ত, কিন্তু আমার সব থাকা যাওয়া, দুনিয়াতে চলাফেরা একমাত্র আজ থেকে যার জন্য করব তিনি হলেন আল্লাহ। যদি কোনো মুমিনের এই কথা দিলে একবার লালন হয়ে যায়, আল্লাহ তাআলা বলে, ওই মুমিন বান্দা বান্দির দুনিয়ার শুধু দায়িত্ব আমি আল্লাহ নিব না, আমি আল্লাহ ঘোষণা করলাম, বড় বড় পাঁচটা ভয়ানক জায়গা থেকে আমি আল্লাহ তাদেরকে রক্ষা করব। আল্লাহু আকবার।